Hello everyone, good morning. আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালটা শুরু করলাম চিয়া সিড ভেজানো জল খেয়ে। আর কালকে রাতেই তো জলটা ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য আর কি সকালবেলা ঘুম থেকে উঠে যেগুলো কাজবাজ করার থাকে সেগুলো সেরে ব্রাশ ট্রাশ করে এসে প্রথমেই আগে চিয়া সিড ভেজানো জলটা খেয়ে নিই। আর কালকে তোমাদের দাদাভাই ফল এনেছিল, তো সেই ফলগুলো আর কি এখন আমি প্যাকেট থেকে সমস্ত কিছু বার করে রাখছি। আর এই লেবুটা একটু অন্যরকম, আর ওর নিচে যেই তিনটে লেবু রয়েছে দেখতে পাচ্ছ, ওইগুলো কিন্তু আরও অন্যরকম। তো এটার দেখতে বেশ ফ্রেশ মতন, তো ওটার কোয়ালিটি আলাদা, এটার কোয়ালিটি আলাদা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর কালকে আপেল আনতে বলেছিলাম, কিন্তু আপেল বাজারে ভালো ছিল না বলে তাই দুটোই নিয়ে এসেছে। তাও তো কোয়ালিটিটা ভালো নয়, তো সেই কারণেই আর কি দুটোই নিয়ে এসেছে, বেশি করে আনেনি। তো ফলটা আমি ঠিক করে রেখে দিলাম।
তো বন্ধুরা, সমস্ত কাজ বাজ কমপ্লিট, এবার যাব হচ্ছে স্নান করতে। আর এখন বাজে হচ্ছে 9:10। তোমাদের দাদাভাই এই মাত্র দোকানে গেল। আর এদিকে আমি বিছানা গুছিয়ে নিয়েছি, বিছানা তুলে ভালো করে গুছিয়ে ঝেড়ে নিয়েছি বিছানা। তারপরে এখন যাচ্ছি হচ্ছে স্নান করতে। আর স্নান টান করে এসে তারপরে ডালিয়াটা বসাবো। এমনি তো সকালে রান্না হচ্ছেই, মানে সবাই যেগুলো খাবে ভাত তরকারি এগুলো তো হচ্ছেই সকালবেলা রান্না। আর আমি স্নানটা করে এসে তারপরে ডালিয়াটা করবো আমার জন্য। কারণ হচ্ছে দুপুরবেলা আজকে বাড়িতে রান্না করা হবে না, কারণ আজকে দুপুরবেলা আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে। মানে তোমাদের দাদা ভাইয়ের, মানে আমাদের যে দোকানটা, আমাদের দোকানের সামনের দোকান, তো তোমাদের দাদা ভাইয়ের সাথে খুব ভালো একটা রিলেশন, তো তাদের বাড়িতে আজকে হচ্ছে কালী পুজো। তো সেই উপলক্ষে আমাদের বাড়ির সকলের নেমন্তন্ন, তো আমরা সবাই যাব। তো সেই জন্য দুপুরবেলা রান্নাবান্না আজকে নেই আপাতত, সে রাত্রিবেলা রান্নাবান্না হবে। তো সেই জন্য দুপুরে রান্নার ঝামেলাটা আর নেই, তাই সকালবেলা ডালিয়াটাই খাবো, কারণ ওখানে তো ধরো ভাত ফাত খাবো দুপুরবেলা, সেই কারণে তো সকালবেলা ওই জন্য ডালিয়াই খেয়ে নেবো। তো চলো স্নান টান করে আসি। আর প্রচণ্ড শীত পড়েছে আমাদের এখানটাতে, প্রচণ্ড ঠান্ডা। তো চলো স্নান টান করে এসে তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে আসবো পরে।
স্নান টান আমার হয়ে গেছে। স্নান করে এসে সঙ্গে সঙ্গে কিন্তু আমি ডালিয়াটা বসিয়ে দিয়েছিলাম। ডালিয়াটা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি মুখে হাত পায়ে সব জায়গাতে ক্রিম ট্রিম মেখে নিচ্ছিলাম। তো এইদিকে দেখো ডালিয়াটা কথা বলতে বলতে হয়েই গেছে, তো ডালিয়াটা নামিয়ে নিলাম। আর ডালিয়ার মধ্যে আজকে দিয়েছি একটু হচ্ছে ধনে পাতা, আর তার সাথে একটু আমি শসা কেটে নিয়েছি আজকে সকালবেলা। যেহেতু দুপুরবেলা মানে অনুষ্ঠান বাড়িতে খাওয়া হবে, সেই জন্য দুপুরবেলা স্যালাডটা খাওয়া হবে না, তাই আমি সকালবেলাতেই খেয়ে নিলাম। আর তারপরে বেলার দিকে খেয়েছিলাম একটা কলা।
দেখো বন্ধুরা, এই শাড়িটা পরবো বলে বার করলাম। এখন বাজে হচ্ছে দুপুর 2টো। তো তোমাদের দাদাভাই এক্ষুনি দোকান থেকে বাড়ি আসবে, তারপরেই যাব। তো নেমন্তন্ন বাড়িতে, বাড়ির সবাই মিলেই যাব, মা বাবা আমি তোমাদের দাদাভাই। তো এই শাড়িটা অনেকদিন পরা হয়নি, তো ভাবলাম এই শাড়িটাই পরি। আর এই শাড়িটার সাথে এই যে এই ব্লাউজটা বানানো রয়েছে, আর এটা একটু ফুল হাতা বলেই আমি এটা বার করলাম, যেহেতু এখন আবার দুপুরবেলা, তো এখন না পরা যাবে সোয়েটার, না গায়ে দেওয়া যাবে চাদর, কারণ বাইরে দেখতে পাচ্ছ অনেকটা রোদ রয়েছে, ঠিক আছে। সেই জন্য ভাবলাম, মানে শীত কিন্তু প্রচণ্ড পরিমাণেই করছে, তো সেই জন্য ফুল হাতা ব্লাউজটা পরে নিলে মানে বেরোবো তো এখন রোদে, বাইরে তো রোদ থাকবে, তো আর কিছু পরা লাগবে না, চাদর টাদরও নেওয়া লাগবে না, সেই কারণে এটা বার করলাম। তো চলো ঝটপট করে রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। তো এই যে আমি কিন্তু রেডি হয়ে গেছি একদম সিম্পলভাবে, মানে কালী পুজোর নেমন্তন্ন, বাড়িতে কালী পুজো, তো সেই উপলক্ষে এই যে রেডি হয়ে গেলাম। এই শাড়িটা পরে নিলাম, মাথাটা একটু আঁচড়ে একটু সিঁদুর পরে নিলাম, কানেরটা, চেনটা যেটা আমি সবসময় বাড়িতে পরেই থাকি, কিন্তু ইদানিং আমি এটা বাড়িতে খুলেই রেখেছিলাম, তো সেই জন্য পরে নিলাম এখন। যেই চেনটা আমি সবসময় পরি আর যেই কানেরটা আমি সবসময় পরি, তো পরে নিলাম। চলো এবার বাইরে মা বাবা দাঁড়িয়ে আছে অলরেডি রেডি হয়ে, তোমাদের দাদাভাই এখনও স্নান করছে, এখনও স্নান করে আর নিচে নামেনি। তো চলো বেরোনো যাক এবার।
তো এই দেখো আমরা কিন্তু সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই হচ্ছে তোমাদের দাদা ভাই, এই যে পেছনে রয়েছে ঠাম্মা, দুই ঠাম্মা রয়েছে এখানে, ছোটো ঠাম্মা, আমাদের ঠাম্মা, তারপরে হচ্ছে আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা, আর আমার একটা পুচকে দেওর, মানে আমাদের পাশের বাড়িতেই থাকে। তো ওই ঠাম্মা আর কি যাচ্ছিলো, তাই হচ্ছে আমার ওই পুচকে দেওরটাকেও নিয়ে যাচ্ছিলাম আমরা। তো এই যে তারপরে কিন্তু আমরা যেই বাড়িতে নেমন্তন্ন খেতে যাচ্ছি সেই বাড়িতে যাওয়ার আগে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি। এই মিষ্টির দোকানটাও আর কি তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর দোকান। তো এই যে যে মিষ্টি দিচ্ছে সে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু হয়। তো গরম গরম মানে মিষ্টি করেছিল, তো সেই মিষ্টিগুলোই নিলাম, একদম হচ্ছে সেই নতুন গুড়ের রসগোল্লা বলে, তো সেইগুলোই নিয়ে নিয়েছিলাম। তো দেখো কথা বলতে বলতে চলে আসলাম, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, মানে আবার খুব যে কাছে তাও নয়, তো পায়ে হেঁটেই কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছিলাম। তো এই হচ্ছে ঠাকুরটা, ঠাকুরটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে ঠাকুরের সামনেই বসে থাকি। আর এখানে তো পুজো চলছে, এক্ষুনি হোম হবে, তো সেজন্য আমি এখানটায় অনেকক্ষণ বসেছিলাম, বেশ ভালো লাগছিলো এখানটা বসে থাকতে। তো এখানে অনেকক্ষণ বসে তারপরে গিয়ে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর খাওয়া দাওয়া অন্য সাইডে হয়েছে, পুজো হচ্ছে আর এক সাইডে হয়েছে, মানে পুজোটা উঠোনের দিকে হয়েছে আর খাওয়া দাওয়াটা তার পাশে হয়েছে।
বন্ধুরা আমরা কিন্তু ফাইনালি খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি চলে আসলাম। তো এদিকে এসে দেখো ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢুকে গেছে, একে দিয়ে কি করা যাবে বলো তো, মানে এইটুকু হেঁটে এসেছে, হেঁটে এসে হাঁপিয়ে গেছে।
মেসি মেসি হ্যাঁ, মেসির খবর দিচ্ছি। মেসি মেসি এসছে, দিয়ে ভাঙচুর শুরু হয়ে গেছে।
মেসিকে?
ফুটবলার মেসিকে চেনো না?
হ্যাঁ, তো ওর সাথে ভাঙচুরের কি সম্পর্ক?
ওই তো সেই মেসি। কলকাতায় এসে খবর না দেখলে বুঝতে পারবে না।
তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করে আসলাম। তো মেনুতে আজকে ছিল হচ্ছে ভাত, ডাল, আলুর চিপস, তারপরে কচু, তারপরে হচ্ছে পাঁচমিশালি ঘ্যাট, পালং শাকের বড়ি টড়ি দিয়ে, শিম দিয়ে, বেগুন দিয়ে পালং শাকের ঘ্যাট, তারপরে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর চাটনি, পাঁপড়, মিষ্টি। চাটনিটাও খাইনি, পাঁপড়টাও খাইনি, মিষ্টিটাও খাইনি, শুধু ভাত আর তরকারিটা খেয়েছি। তো চলো এখন একটু ছাদে যাবো, দু একটা রিলস ভিডিও বানানোর জন্য। ওকে বলছি কখন থেকে চলো চলো চলো, এসে সেই ঢুম করে শুয়ে পড়েছে। তো চলো দেখতে থাকো, আদৌ দেখি বানাতে পারি কি না।
তো বন্ধুরা, এই যে বলেছিলাম না আজ ছাদে এসে দু একটা রিলস বানাবো, তো দু একটাই বানিয়েছি, বেশি বানাইনি, দু একটা তা অনেক জোর করে।
সূর্য ডুবে গেছে এখানটা, একদম লাল হয়ে গেছে।
আর যখন এসেছি তখন তো ছিল না, তখন আরেকটু ওপরে ছিল।
হ্যাঁ হ্যাঁ, একটু পরে ছিল। দেখো তোমাদের সূর্যটা দেখাই, এই দেখো পুরো লাল হয়ে গেছে এখানটায়। দারুণ লাগছে সূর্যটা, তাই না? তার সঙ্গে তোমাকেও সুন্দর লাগছে। এক ফ্রেমে তোমার মুখ আর সূর্য, ভালো লাগছে।
ঠিক আছে ঠিক আছে,
না কি বলছো বলো।
কিছু বলছি না। চলো এবার নিচে।
চলো,
অনেক কষ্ট করে দু একটা রিলস বানালাম, এবার নিচে যাবো, দিয়ে চেঞ্জ করবো। যা খেয়ে এসেছিলাম হজম হয়ে গেছে ভিডিও বানাতে বানাতে।
হয়ে গেছে তাই
হেঁটে এসেছি ছাদে, রিলস ফিলস বানাচ্ছি, হজম হয়ে গেছে।
তো চলো একবার নিচে যাবো, আমি একটু শোবো, ভালো লাগছে না আর।
চলো সন্ধ্যে হয়ে গেছে, আর শুকাবে না, নিচে গিয়ে একেবারে দোকানে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে চলো।
ঠিক আছে
হুম।
এখন একটু বসেই ছিলাম, বসে বসে ফোন ঘাঁটছিলাম। তো এখন ভাবলাম একটা আপেল খাই। তো সেরকম একটু খিদে পাইনি আমার অতটাও, তাও ভাবলাম যে আপেলটা খাই। আর আপেলটার সাইজটাও একদম ছোট সাইজ, তাই ভাবলাম খাওয়াই যেতে পারে, কারণ এটাতে পেট তো ভরবেই না, জাস্ট এমনি খাওয়া আর কি সন্ধ্যাবেলা। তো একদমই ছোট সাইজটা আপেলটার, তো এটাই খেয়ে নিই আপাতত।
বন্ধুরা, তোমাদের সঙ্গে একেবারে কথা বলতে আসছি পরের দিন সকালবেলা, কারণ আগের দিন রাত্রিবেলা ভিডিওটা আমার আর কন্টিনিউ করা হয়নি, তো ভিডিওটা করাই হয়নি। তো রাত্রিবেলা তো আমাদের তো ধরো দুপুরবেলা নেমন্তন্ন ছিল, আর রাত্রিবেলা তো সেজন্য রান্না করতে হয়েছিল। মানে সকালবেলা ভাত রান্না করা হয়েছিল, সবাই খেয়েছিল, দুপুরে নেমন্তন্ন বাড়ি খেয়ে এসেছিলাম। আর রাত্রিবেলাতে রান্না হয়েছিল হচ্ছে গরম গরম রুটি আর গরম গরম হচ্ছে বাঁধাকপি। আর এই শীতের রাতে গরম গরম বাঁধাকপির সাথে গরম গরম রুটি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো সেটাই হয়েছিল কালকে রাতে, ভাত আর হয়নি, তো রুটিই খেয়েছি সবাই মিলে। আমিও আর ডালিয়া বানাইনি কালকে রাতে, রুটি হয়েছে যেহেতু আমি দুটো রুটিই খেয়ে নিয়েছিলাম বাঁধাকপি দিয়ে, তো সেই জন্য ডালিয়াটা বানাইনি। তো প্রতিদিন রাতে সকালে তো ডালিয়া খাচ্ছি, তো কালকে সকালেও ডালিয়া খেয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম যে রুটি হয়েছে যেহেতু রুটিই খেয়ে নিই, ডালিয়া আর বানাচ্ছি না। তো আজকে আবার ডালিয়া ঠালিয়া খাবো, আর দুপুরবেলা একবারই ভাত খাবো। কালকে আবার বিয়ে বাড়ি নেমন্তন্ন পড়েছে, জানি না কি করব আমি, কারণ আমি একদম বাইরের খাবার বন্ধ করে দিয়েছি। আর বিয়ে বাড়িতে গেলেই তেল মশলার খাবার, চিকেন ঠিকেন এইসব। তো দেখা যাক, সমস্ত কিছু বেছে বুঝে খেতে হবে, ডাল দিয়ে সবজি দিয়ে ভাত খেতে হবে এই আর কি। আর চিকেন খেলেও ওই এক পিস মতন সলিড পিস খেতে হবে, হাড় খাওয়া যাবে না। তো চলো দেখা যাক বিয়ে বাড়িতে গিয়ে কী কী মেনু থাকে, তার উপরে ডিপেন্ড করবে আমার খাওয়া দাওয়া। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে দেখা হচ্ছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের জন্য টাটা।